Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে যে এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা হচ্ছে সেই প্যাটার্নের কিছু ডিটেলস নিয়ে আলোচনা করব, যেটা আমাদের উচ্চ মাধ্যমিক পর্ষদ থেকে আমাদের একটি নির্দেশিকা এসেছে যে কিভাবে আমরা সেই এমসিকিউর উত্তরপত্র অর্থাৎ ওএমআর শিটটিকে আমরা ফিল আপ করবো, সে নিয়ে একটা নির্দেশিকা আমাদের পর্ষদ থেকে দিয়েছে, সেইটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তো আমাদের West Bengal Council of Higher Secondary Education থেকে আমাদের একটি নোটিশ দিয়েছে, সেই নোটিশটি পাবলিশ হয়েছে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখে। সেখানে কি বলেছে, সেখানে আমাদের ওএমআর শিটের প্যাটার্ন আমাদের এই রকম হতে চলেছে। দেখে নাও যে ওএমআর শিটের যে প্যাটার্ন, সেই ওএমআর শিটের প্যাটার্নটা আমাদের এইরকম হবে, যেখানে আমাদের ওএমআর শিট নাম্বার থাকবে এবং একটা কোড এখানে দিয়ে দেবে, রেজিস্ট্রেশন আছে এক নম্বরে, দুই আছে রোল নাম্বার, তিনে আছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, চারে আছে কোশ্চেন বুকলেট সেট, আর পাঁচে আছে সাবজেক্ট কোড, আর ছয় আছে full signature of the candidate. তো এইটা নিয়ে ডিটেলস কিভাবে আমরা ওএমআর ভরাট করব সেটা নিয়ে আমি পরে আমি আসছি। আগে আমরা নির্দেশিকাগুলো জেনে নিই যে কি কি জিনিস আমাদের মানে কি কি বিষয় আমাদের এখানে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আমাদের এখানে ডিটেলস একটা কোন কোন বিষয় আমাদের এখানে সতর্কতা থাকতে হবে সেইগুলো নিয়ে আগে ডিটেলস আগে জেনে নেব। প্রথম নির্দেশিকায় বলেছে পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল এবং কালো বল পেন ব্যবহার করা আবশ্যিক। বলছে আমাদের যারা পরীক্ষার্থী থাকবে তারা একমাত্র এই ওএমআর শিটটাকে পূরণ করার জন্য দুটো কালি ইউজ করতে পারবে, একটা ব্লু পেন একটা ব্ল্যাক পেন, এবং অবভিয়াসলি কিন্তু সেটা বল পেন বা ডট পেন হতে হবে, এছাড়া কিন্তু অন্য কোনো কালি কিন্তু তারা ব্যবহার করতে পারবে না। দ্বিতীয় নিয়মাবলীতে বলেছে যে ওএমআর উত্তরপত্রে এক থেকে ছয় এবং নয় সবকটি পূরণ করতে হবে। সেখানে কি কি রয়েছে, রেজিস্ট্রেশন নম্বর রয়েছে, রোল নাম্বার রয়েছে, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা রয়েছে, প্রশ্ন পুস্তিকা সেট রয়েছে, বিষয় কোড রয়েছে, বিষয় ও পূর্ণ স্বাক্ষর, এগুলো রয়েছে এক থেকে ছয় এবং নয়। অর্থাৎ যদি আমরা দেখি তাহলে দেখছি যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় আর নয়, এই যে আমাদের যে বক্সগুলো রয়েছে এই বক্সগুলোকে আমাদের এখানে ফিল আপ করতে হবে, এটা কিন্তু আবশ্যিক। অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার আগে কিন্তু এইগুলো কিন্তু সমস্ত পরীক্ষার্থীকে কিন্তু ঠিকঠাক ভাবে কিন্তু ফিল আপ করতে হবে। যদি কোনো কারণে যদি কোনো একটা ঘর যদি ফিল আপ করতে ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের এই উত্তরপত্র কিন্তু বাতিলও কিন্তু হয়ে যেতে পারে। এটাই এখানে দ্বিতীয় পয়েন্টে বলেছে। তৃতীয় পয়েন্টে কি বলছে? তৃতীয় পয়েন্টে বলছে যত্ন সহকারে বৃত্তগুলিকে পূর্ণাঙ্গ রূপে গাঢ় এবং ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনরূপ পরিবর্তন বা কাটা বা ওভাররাইটিং বা মোছার অনুমতি নেই। ধরো এই যে প্রত্যেকটা যে এই যে গোল গোল যে বৃত্তগুলো রয়েছে সেই বৃত্তগুলোকে আমরা পূর্ণাঙ্গ রূপে ভরাট করতে পারি। কিভাবে করব আমি এইখানে পরে আসছি। আমি একটা এক্সাম্পলে যদি দেখাই, ধরো এই ধরনের একটা বৃত্ত আমার এখানে দেওয়া রয়েছে, এই বৃত্তটাকে আমরা কিভাবে ভরাট করব? এই বৃত্তটাকে একদম আমরা এই বাউন্ডারির মধ্যে কিন্তু আমরা বৃত্তটাকে কিন্তু আমরা এইভাবে ভরাট করতে পারি, এইভাবে কিন্তু ভরাট করতে পারি, একদম ধরে ধরে কিন্তু আমাদের এখানে ভরাট করতে হবে এবং পুরো গাঢ় করে এইভাবে আমরা ভরাট করতে পারি। যদি ভরাট করতে করতে কখনো যদি কালি যদি এইভাবে হয়ে যায়, এইভাবে যদি বেঁকে টেরে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমার এই উত্তর ক্যান্সেল হয়ে যাবে, এই উত্তরে কিন্তু কোনো নম্বর কিন্তু আমরা পাবো না। বা যদি ভরাট করতে গিয়ে হ্যাঁ যদি জাস্ট এর এইভাবে যদি কালি বাইরে বেরিয়ে যদি এইভাবে ভরাট হয়ে যায় এইভাবে, তাহলে কিন্তু আমার সম্পূর্ণরূপে কিন্তু বৃত্ত হলো না, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এটা ক্রস হয়ে যাবে। আমরা সবসময় বৃত্তটাকে কি করব, এইরকম যদি একটা গোল থাকে আমরা এই গোলের মধ্যে কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু আমাদের এই গোলের মধ্যে কিন্তু এটাকে পূরণ করতে হবে। কখনোই কিন্তু এই গোলের বাইরে বা এই বৃত্তের বাইরে কিন্তু আমরা কিন্তু যাবো না, তো সার্কেলের মধ্যে কিন্তু আমার পুরো এই ভরাট অংশটা কিন্তু থাকতে হবে, এইভাবে থাকতে হবে, এটাই এখানে বলেছে। চতুর্থ নিয়মাবলী বলেছে প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবল একটি মাত্র বৃত্তই পূর্ণাঙ্গ রূপে গাঢ় এবং ভরাট করতে হবে। দেখো এখানে উদাহরণস্বরূপ বলেছে যে এইখানে এ বি সি ডি চারটে অপশন আমার এখানে দেওয়া রয়েছে কোনো একটা প্রশ্নে। ধরো যদি আমার এখানে বি যদি ঠিক হয় তাহলে বিটাকে কিন্তু আমরা এইভাবে কিন্তু গোলের মধ্যে কিন্তু ভরাট করব। দেখো ঠিক এইভাবে দেখিয়ে দিয়েছে আমাদের পর্ষদ থেকে। যদি কেউ এইভাবে ভরাট না করে যদি এইভাবে জাস্ট একটা ক্রস চিহ্ন দিয়ে দেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এর উত্তর কিন্তু ভুল হবে। আর যদি এইভাবে যদি কেউ করে তাহলে কিন্তু সেক্ষেত্রে এর উত্তর কিন্তু আমার অবভিয়াসলি কিন্তু আমার এখানে রাইট হবে। আবার কেউ যদি এইভাবে ক্রস চিহ্ন না দিয়ে অনেকে ভরাট না করে জাস্ট একটা টিক দিয়ে দিল, যেমন আমরা এর আগে টিক মার্কিং এ যে প্রশ্নগুলো আমরা ছোটবেলায় শিখেছি সেইভাবে সেই অপশনের মধ্যে কি করলো একটা টিক মার্ক দিয়ে দিল, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এটা ভুল হয়ে যাবে। আবার এখানে বলেছে যদি কেউ পূর্ণাঙ্গ রূপে যদি কালি ভরাট না করে জাস্ট অর্ধ অংশ অর্থাৎ অর্ধেকটা যদি কেউ ভরাট করে তাহলে কিন্তু সেক্ষেত্রেও কিন্তু তার উত্তর ভুল হবে। আবার কারোর মনে দুটো উত্তর তার ঠিক লাগছে, সেই দুটো উত্তরই যদি সে এইভাবে যদি ভরাট করে দেয়, অর্থাৎ তার মনে হচ্ছে যে বি ঠিক তাই বিটাকেও ভরাট করলাম, আবার ডিও ঠিক হতে পারে এটাকেও ভরাট করলাম, তাহলে এটার ক্ষেত্রেও কিন্তু আমার উত্তর ভুল হবে। যে কোনো একটাকেই আমরা পার্টিকুলারলি ভাবে কিন্তু সার্কেলের মধ্যে কিন্তু আমরা কালি দিয়ে আমরা এখানে ভরাট করতে পারবো।
পঞ্চম নিয়ম কি বলেছে? পঞ্চম নিয়ম বলেছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে, ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। বলছে যে আমার যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর মধ্যে যদি সঠিক নিয়মে যদি আমরা সেই ঠিক উত্তরটাকে যদি আমরা নির্বাচন করতে পারি এবং সেই নির্বাচন অনুযায়ী সেই অপশনটাকে সঠিকভাবে যদি আমরা কালি দিয়ে যদি ভরাট করতে পারি তাহলে কিন্তু আমরা এক নম্বর পাবো। কিন্তু যদি ভুল উত্তর দেওয়া হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো নম্বর কিন্তু সেখানে বরাদ্দ থাকবে না, সেটাই এখানে বলছে। খসড়া কার্যে কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাকে প্রদত্ত স্থানে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতেই প্রদত্ত স্থানে করতে হবে। যে যদি কারোর মনে হয় যে আমার প্রশ্নটা ঠিক লাগছে বা ভুল লাগছে, তাহলে সে যে প্রশ্নপত্র যে দেওয়া হবে আলাদা করে সে প্রশ্নপত্রের মধ্যেই কিন্তু সে করতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো যাদের হয়তো ম্যাথামেটিক্স এর কোনো পেপার পড়লো, হয়তো কিছু একটা শর্ট কোশ্চেন দিয়ে দিল, তখন কি কি করতে হবে, সেই ম্যাথটাকে তাকে সলভ করে উত্তর বার করতে হবে, তারপরেই আমি সেখানে ওএমআর এ ভরাট করতে পারবো। সেক্ষেত্রে আমার প্রশ্নপত্রের মধ্যেই হয়তো রাফ অংশ পর্ষদ থেকে দিয়ে দিতে পারে, কিংবা একটা সামান্য একটা অংশ বা সাদা পাতা এক্সট্রা হয়তো আমরা নিয়ে নিতে পারি, নিয়ে আমরা সেইখানে সমস্ত ধরনের ক্যালকুলেশন কিন্তু করে নিতে পারি। কিন্তু কখনোই ওএমআর এর মধ্যে কিন্তু কোনো রাফ ওয়ার্ক কিন্তু আমরা সেখানে করতে পারবো না, এটাই এখানে বলেছে। তারপরের নিয়মে কি বলেছে যে কোনো প্রকারের ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। যে ওএমআর এর যে আমরা উত্তরপত্র যেখানে আমরা কালি দিয়ে ভরাট করছি সেইখানে যে আমরা যদি ওএমআর শিট কোনো রকমে যদি ভাঁজ হয়ে যায়, যদি অজান্তেই যদি ভাঁজ হয়ে যায় কিংবা কোনো অংশ যদি ছিঁড়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো কিছুই কিন্তু বরাদ্দ করা যাবে না। কারণ আমরা কিন্তু একটাই ওএমআর শিট কিন্তু এক্সামে পাবো। আমরা কিন্তু একটা ওএমআর শিট ছিঁড়ে গেছে বা ভাঁজ হয়ে গেছে বলে আমাকে যে পর্ষদ থেকে যে আরেকটা যে ওএমআর শিট দেবে তার কিন্তু কোনো নিয়মাবলী নেই। তাই একটার মধ্যে কিন্তু আমাকে সবকিছু করতে হবে। তাই এই দিক থেকে কিন্তু আমাদের এখানে সতর্ক থাকতে হবে যে ওএমআর শিট কখনোই কিন্তু ভাঁজ বা কোনো দিক থেকে যেন ছেঁড়াছিঁড়ি হলে কিন্তু চলবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু কাজ করতে হবে উত্তর ভরাট করার ক্ষেত্রে। তারপরে বলেছে যে ওএমআর উত্তরপত্রে কোনো স্থানে কোনো দাগ বা লেখা দেওয়া যাবে না। আমরা অনেক সময় কি করি, সেই রাউন্ড করতে করতে গিয়ে অনেক সময় হাতের মধ্যে কালির ছাপ লেগে যায় এবং সেটাই পরবর্তী জায়গায় উত্তর করতে গেলে সে হাতের ছাপটা অনেক সময় ওএমআর শিটের ওপরে সেই দাগটা পড়ে যায়। তাই এই দিকে কিন্তু সতর্ক অবলম্বন করতে হবে, কোনো রকমের যেন ওএমআর শিটের মধ্যে কোনো রকমের নোংরা দাগ বা কোনো রকমের যেন নোংরা যাতে না লেগে যায় বা অন্য কোনো লেখা যেন সেখানে না পড়ে যায় ভুলবশত, সেটাকে মাথায় রাখতে হবে।
নয় নম্বর নিয়ম কি? নয় নম্বর নিয়ম হচ্ছে পরীক্ষার্থীকে আহ পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর শিট উত্তর পত্রটি কি করতে হবে না ইনভিজিলেটরের ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্নপত্রিকা নিয়ে যেতে পারবে। মানে আমাদের এখানে দুটো জিনিস দেওয়া হবে, একটা দেওয়া হবে আলাদা প্রশ্ন পুস্তিকা বা আলাদা কোশ্চেন সেট দেওয়া হবে, আর আলাদা উত্তর সেট দেওয়া হবে, ওএমআর শিট দেওয়া হবে। এই ওএমআর শিট যখন আমাদের পরীক্ষা হয়ে যাচ্ছে, পরীক্ষা শেষ হয়ে গেলে ওএমআর শিট আমরা কি করব, যিনি আমাদের শ্রেণীকক্ষে বা ক্লাসরুমে যিনি পরীক্ষক থাকবেন তার হাতে আমাদের জমা দিতে হবে। জমা দেওয়ার পরই আমরা সেই কোশ্চেন সেটটিকে হাতে নিয়ে কিন্তু আমরা এখান থেকে বেরোতে পারবো। কোনো মতেই কিন্তু ওএমআর শিট নিয়ে কিন্তু আমাদের বাইরে বেরিয়ে গেলে চলবে না, এই দিকে কিন্তু সতর্ক অবলম্বন করতে হবে। তৃতীয় পয়েন্ট কি বলেছে? তৃতীয় পয়েন্ট বলেছে উল্লিখিত নির্দেশাবলী পালন বা মান্য না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য হবে, এর মূল্যায়ন হবে না। যদি এই যে নির্দেশাবলীগুলো যে দেওয়া হয়েছে যে সঠিকভাবে যদি ওএমআর পূরণ না হয় বা যদি তোমরা পরীক্ষা হলে যদি পরীক্ষকদের মানে কথা না শোনো, নিজের মতো যদি ওএমআর শিটকে যদি ফিল আপ করো এবং সেটা করতে গিয়ে যদি ভুল হয়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তোমার সেই দিনের পরীক্ষাটাই কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ ওএমআর শিট ক্যান্সেল হয়ে যাওয়া মানে তোমার সেই পরীক্ষাটাই ক্যান্সেল হয়ে যাবে, আর কিন্তু বিকল্প হিসেবে কিন্তু আর কোনো উপায় থাকবে না যে তুমি সেই বিষয়ের পরীক্ষা দিতে পারবে। এটাই এখানে বলেছে। তৃতীয় সর্বশেষ যে নিয়ম আছে সেটা বলছে যে ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ। পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্রে শুরু করবে এক নম্বর প্রশ্ন থেকে যতগুলি প্রশ্ন আছে ততগুলি প্রশ্ন পর্যন্ত। অবশিষ্ট ক্রমিক নম্বরগুলি ফাঁকা এবং অব্যবহৃত রাখতে হবে। যে বলছে যে আমার এক নম্বর থেকে আমার প্রত্যেকটা আমার উত্তরপত্র শুরু হচ্ছে, এই হচ্ছে আমার আনসার শিট স্টার্ট। দেখো প্রত্যেকটা ঘরে কিন্তু আমার কোশ্চেন নাম্বার দিয়ে আনসার আছে, অর্থাৎ আমাদের যে প্রথম যে পরীক্ষাটা হবে সেটা চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। এই চল্লিশ নম্বরের পরীক্ষার জন্য আমাকে কি করতে হবে যে প্রত্যেকটা এক থেকে যে চল্লিশ নম্বরের যে প্রশ্নপত্র এবং এবিসিডি করে যে চারটে অপশন যে দেওয়া রয়েছে এবং সঠিকভাবে কিন্তু এক নম্বর থেকে শুরু করে চল্লিশ নম্বর পর্যন্ত কিন্তু আমাকে পূরণ করতে হবে। যদি কারোর মনে হয় যে আমি দুটো প্রশ্ন আমার জানা নেই বা উত্তর পাচ্ছি না, সেক্ষেত্রে তোমার যে উত্তরটা মনে হচ্ছে যে এটা হতে পারে সেটা কি তোমরা ফিল আপ করবে, কিন্তু কোনো উত্তর কিন্তু এখানে ছেড়ে আসবে না। এটাই এখানে বলার চেষ্টা করেছে। তো এই হচ্ছে আমার নিয়মাবলী। আর আরেকটা সর্বশেষ বলেছে সেটা হচ্ছে যে পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্রে বক্স নাম্বার নাইন তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে। পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী তাকে অবশ্যই নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে। অর্থাৎ এখানে যে নয় নম্বর যে বক্সটি বলেছে, এই যে নয় নম্বর যেখানে সাবজেক্ট বলে লেখা আছে, যদি তোমার ভূগোল পরীক্ষা হয় তাহলে আমার ভূগোলের যে নামটা আছে সেই নামটা কিন্তু ডিটেলসে আমাদের এখানে লিখতে হবে। বা যদি কারোর অঙ্ক পরীক্ষা হয় তাহলে কিন্তু ম্যাথামেটিক্সের ডিটেলস কিন্তু বিষয়ের নামটা কিন্তু এখানে লিখতে হবে। তো যখন তোমরা পরীক্ষা দেবে, পরীক্ষার প্রশ্নপত্রের ওপরে কিন্তু তোমরা সাবজেক্টের কিন্তু ফুল নেমটা কিন্তু পাবে, সেই সাবজেক্টের ফুল নেমটা কিন্তু এখানে লিখতে হবে। এই ছিল আমার বারোটি নিয়মাবলী, এই নিয়মাবলীগুলো কিন্তু মেনটেন করতে হবে। এরপরে আমরা আসবো যে কিভাবে ওএমআর শিট আমরা পূরণ করব। ধরো ফর এক্সাম্পল আমি পরীক্ষা হলে পরীক্ষা দিতে গেছি, এই ধরনের ওএমআর শিট আমার পরীক্ষায় দিয়েছে। এবারে কিভাবে আমি ফিল আপ করবো? ধরো আমরা রেজিস্ট্রেশন নম্বর পেয়েছি, আমি এখানে একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। ধরো পেয়েছি one zero zero one three two zero zero three nine. এই হচ্ছে আমার একটা রেজিস্ট্রেশন নাম্বার। ফর এক্সাম্পল বলছি, তোমরা যখন রেজিস্ট্রেশন পাবে তখন সেখানে তোমাদের যে রেজিস্ট্রেশন নম্বর থাকবে সেটাকে ফিল আপ করতে হবে। ধরো রোল নাম্বার আমরা পেয়েছি zero zero one one zero three, আর তো তোমার নাম্বার ধরো পেয়েছি zero zero ten. Booklet number সেটা তোমার প্রশ্নপত্রে দিয়ে দেবে যে আমার বুকলেট নাম্বার কি, ধরো আমরা পেয়েছি two two six seven zero one zero. এবার কোশ্চেন বুকলেট সেট, আমাদের এখানে আরেকটা জিনিস এখানে জেনে রাখবে যে আমাদের এখানে কিন্তু একটাই সেট কিন্তু হবে না, আমাদের এখানে তিনটে সেটও পরীক্ষা হতে পারে কিংবা চারটে সেটও পরীক্ষা হতে পারে। ধরো তোমার পড়লো সেট নাম্বার এক্স, তাহলে তোমার পিছনে যেই ছাত্র বা ছাত্রী বসে থাকবে সে পাবে ওয়াই বা সে পাবে ডাব্লু, সে পাবে জেড। তো সুতরাং তোমার যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রের সঙ্গে কিন্তু তোমার সামনে বা পিছনের জন বা তোমার পাশে যেই পরীক্ষার্থী বসে থাকবে তার কিন্তু প্রশ্নপত্র কিন্তু মিলবে না। তো সেক্ষেত্রে কিন্তু ওই পাশের জনের দেখে উত্তর লেখা কিংবা সামনের জনের কাছ থেকে তোমার যে উত্তরটি জানা নেই সেটা জিজ্ঞাসা করা, সেটা কিন্তু করলে হবে না, কারণ তোমার প্রশ্ন নম্বরের সঙ্গে কিন্তু তার প্রশ্ন নম্বর মিলবে না, কারণ এটা কিন্তু বিভিন্ন সেটে কিন্তু এখানে ভাগ করা হবে। আর সাবজেক্ট কোড, সাবজেক্ট কোড তোমাদের যে যেভাবে থাকবে তো তোমরা সেভাবে দেবে। ধরো সাবজেক্ট কোড আমি এখানে দিয়েছি, ধরো বি বি ও আর, ধরো এই একটা সাবজেক্ট কোড দিলাম। এবার কিভাবে আমরা ফিল আপ করবো দেখে নাও। ফার্স্টে রয়েছে আমার ওয়ান, তাহলে আমাকে দেখতে হবে এইখানে যে সংখ্যাগুলোর মধ্যে থেকে আমার ওয়ান কোথায় রয়েছে। তাহলে আমাকে দেখতে হবে ওয়ান কোথায় রয়েছে। আমরা বলেছি ব্ল্যাক অ্যান্ড ব্লু, তাই আমরা ব্লু দিয়ে একবার আমরা দেখব। তাহলে দেখো ওয়ান রয়েছে এইখানটাতে, তাহলে আমরা কি করব, একদম গোলের মধ্যে কিন্তু ঠিক করে আমরা ফিল আপ করবো এইভাবে। দেখো একদম গোলের মধ্যে ওয়ানটাকে ফিল আপ করলাম। তারপরে রয়েছে জিরো, তাহলে জিরোটাকে আমরা কিভাবে ফিল আপ করবো দেখতে পাচ্ছি এইখানে রয়েছে আমার জিরো সংখ্যাটা, তাই আমরা এই গোলটাকে ফিল আপ করবো। যেই গোলের মধ্যে যে সংখ্যা থাকবে সেটাকে আমরা এইভাবে ফিল আপ করব। আর যখন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যখন তোমরা ফিল আপ করবে একটু সতর্কতা মেনে ফিল আপ করবে, যাতে কোনো রকমের ভুল না হয়ে যায়, কারণ ভুল হলে কিন্তু আমার চেঞ্জ করার বা পরিবর্তনের কিন্তু কোনো অপশন থাকবে না। এখানেও জিরো আছে, তাই আমরা এখানেও এটাকে জিরো করে দিচ্ছি। তারপরে ওয়ান আছে, আবার ওয়ানটাকে ফিল আপ করলাম। মোরাললেসলি আমাকে গোলের মধ্যে ফিল আপ করতে হবে। আমি এখানে কম্পিউটারে করছি, তাই একটু হয়তো আমার গোলটাকে ঠিকঠাকভাবে মানে রাউন্ড হচ্ছে না, যেহেতু এটা কম্পিউটারের হাতের মাধ্যমে করছি, কিন্তু তোমাদের কিন্তু এই গোলের মধ্যে কিন্তু এইভাবে ফিল আপ করতে হবে। তারপরে থ্রি আছে, দেখো একদম কিন্তু গোলের বাইরে কিন্তু কোনো রকমেই কিন্তু আমার দাগ যাচ্ছে না, গোলের মধ্যে আমরা ঠিকঠাক ভাবে ফিল আপ করছি। আমাদেরকেও কিন্তু ঠিক এইভাবে ফিল আপ করতে হবে। তারপরে আছে টু, আমরা দেখতে পাচ্ছি টু এইখানে রয়েছে। অনেকেই আছে আগে পেন্সিল দিয়ে করে নিয়ে তারপরে পেন দিয়ে করে, আমি বলবো সেটা করতে না, কারণ সে সময়টা পাবে না। কারণ পেন্সিল দিয়ে মার্ক করে তারপরে আবার তাকে মুছে তুমি পেন দিয়ে ভরাট করবে, সেটা কিন্তু করার কোনো টাইম পাবে না। তাই একেবারেই পেন দিয়ে তোমরা কাজ করবে। তারপরে আছে জিরো, ঠিক এইভাবে গোলটাকে ফিল আপ করবে। তারপরেও আছে জিরো, এইভাবে ফিল আপ করবে। তারপরে আছে থ্রি, আর তারপরে আছে নাইন। নাইন দেখতে পাচ্ছি সবার নিচে রয়েছে। আগে আমরা এটাকে গোল করে নিচ্ছি সার্কেলটাকে, তারপরে আমরা ফিল আপ করছি এভাবে। তাহলে আমরা এইভাবে কিন্তু ওএমআর গুলোকে ফিল আপ করতে পারি। ঠিক একইভাবে আমরা কি করব, রোল নাম্বার ঠিক এই নম্বর অনুযায়ী মিলিয়ে মিলিয়ে ফিল আপ করব। আমাদের কোশ্চেন বুকলেট নাম্বারও ঠিক আমরা নম্বর মিলিয়ে মিলিয়ে করব। আমাদের এখানে যেমন এক্স রয়েছে, তাই আমরা কি করব, এক্সটাকে আমরা এখানে ফিল আপ করে দেবো। আমরা এক্সটাকে এখানে ফিল আপ করলাম।
ফিল আপ করে দেওয়ার পর সাবজেক্ট কোড, সাবজেক্ট কোড আমাদের পরীক্ষার আগে আমরা অ্যাডমিট কার্ডের মধ্যেই আমাদের সাবজেক্ট কোড থাকবে বা আমাদের যে কোশ্চেন পেপার তার মধ্যে সাবজেক্ট কোড থাকতে পারে। সেই সাবজেক্ট কোডগুলোকে দেখে দেখে আমাদের এখানে অ্যালফাবেটগুলোকে মিলিয়ে আমাদের এখানে সাবজেক্ট কোড লিখতে হবে। বি এর ক্ষেত্রে আমরা বিটাকে মার্ক করব, তারপর ও এর ক্ষেত্রে আমাদের যেখানে ও রয়েছে সেখানে ও কে মার্ক করব, আর এর ক্ষেত্রে আমার যেখানে আর আছে আমরা সেখানে আর কে মার্ক করব। তারপরে এইখানে ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, যারা এখানে পরীক্ষা দেবে তাদের নামটাকে এখানে ফুল ফর্মে লিখতে হবে। আর সাবজেক্ট, তুমি কোন বিষয়ের পরীক্ষা দিচ্ছ সেদিন সেই সাবজেক্টের নামটাকে এখানে পুরোটা লিখতে হবে। এবারে আসবো কিভাবে উত্তর আমরা এখানে ফিল আপ করবো। দেখো প্রথমে আমার প্রথম যে প্রশ্ন আছে, ধরো ফর এক্সাম্পল সেই প্রশ্নের উত্তর হচ্ছে আমার বি হচ্ছে আমার রাইট আনসার। তাহলে বি কে আমরা এখানে কিভাবে ফিল আপ করবো? বিটাকে আমরা এখানে ফিল আপ করবো, ঠিক গোলটাকে আমরা এখানে সঠিকভাবে ভরাট করব। এইভাবে আমরা গোলটাকে এখানে সঠিকভাবে ভরাট করলাম, ঠিক আছে। এবারে ভরাট করে দেওয়ার পর তোমার মনে হলো যে আমার এটা ভুল হয়ে গেছে, আমার ডি হচ্ছে আমার রাইট আনসার, তাহলে আমাকে ডিটাকে আমাকে এখানে ভরাট করতে হবে। তুমি কি করলে, তুমি এখানে ডিটাকেও তার পাশাপাশি ভরাট করে দিলে, তুমি ডিটাকেও তুমি এইভাবে ভরাট করে দিয়ে দিলে, ঠিক আছে। তুমি ডিটাকে এইভাবে ভরাট করলে, কিন্তু আমার পর্ষদের নিয়ম অনুযায়ী যদি আমার একটা প্রশ্নের এইভাবে দুটো উত্তর মার্ক করা হয় তাহলে কিন্তু এই উত্তর কোনো রকম মূল্যায়ন হবে না বা এই উত্তরের কোনো রকম কোনো নম্বর দেওয়া হবে না, এই উত্তর ক্যান্সেল, ঠিক আছে। আবার ধরো তুমি একটা ঠিকই উত্তর লিখলে, তুমি একটা ঠিক উত্তর লিখলে, কিন্তু এমন ভাবে তুমি মার্ক করেছো, ধরো ডি এর দাগে তোমার এ হচ্ছে সঠিক উত্তর, তুমি এটাকে মার্ক করলে, মার এবার হয়তো আমার টাইম হয়ে গেছে, আমার আরো তিনটে আমার ওএমআর এ গোল করা বা বাকি আছে, তাই কি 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 করলে চটপট করে তোমরা তা তাড়াতাড়ি করে এইভাবে করলে, এইভাবে করতে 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 ধরো এইভাবে আমার বেরিয়ে গেল দাগ, এইভাবে হয়ে গেল।
এই যে তুমি এইভাবে যে তুমি মার্ক করলে, মানে তাড়াহুড়া করতে গিয়ে এই যে মার্কটা যে করলে এইভাবে, এটাও কিন্তু আমার ক্যান্সেল হয়ে যাবে, এটারও কিন্তু কোনো আমরা উত্তর কিন্তু এখানে দিতে পারবো না। তাই সঠিক আমরা সঠিকভাবে আমরা কি কিভাবে আমরা ওএমআর গোল করব, আমাকে প্রথমে আমাকে প্রশ্ন দেখে আমাকে কিন্তু তখনই কিন্তু শিওর হতে হবে যে আমার চার নম্বর প্রশ্নের দাগে আমার সি হচ্ছে আমার রাইট আনসার এবং সেটাই কিন্তু আমার ফাইনাল আনসার। তাই তখন আমরা সেই ফাইনাল হিসেবে তাকে আমরা বিবেচিত করে নিয়ে আমরা কি করব, আমরা এই যে সি যে আমার ফাইনাল আনসার বলে যেটাকে আমি বিবেচিত করলাম তাকে আমরা ফাইনালি ভাবে কিন্তু আমরা এই যে গোল যে অংশটা আছে এই গোল অংশটাকে ধরে আমরা এইভাবে মার্ক করব। একটু সময় সাপেক্ষ লাগবে কিন্তু আমাদের এটা শিখতে হবে, কারণ ভবিষ্যতে যদি আমরা গভর্নমেন্ট এক্সামে যদি প্রি প্রিপারেশন নিই তাহলে কিন্তু সেখানে কিন্তু এই ধরনের কিন্তু ওএমআর বেস কিন্তু এক্সাম হয়। এবং এই যে আমরা যে গোলটা করলাম এটা একটু হয়তো আমার এদিক ওদিক হয়ে গেছে, বাট এইরকম যদি আমরা একটা যদি গোল করি এবং সেই উত্তর যদি সঠিক হয় তাহলে কিন্তু আমরা এক্ষেত্রে কিন্তু আমরা এখানে রাইট পেয়ে কিন্তু আমরা এখানে এক নম্বর কিন্তু আমরা এখানে পেয়ে যাব। তাহলে এইভাবে কিন্তু আমরা ওএমআর শিট ফিল আপ করে কিন্তু আমরা এমসিকিউ টাইপের যে এক্সাম হবে, এবং তোমাদের ইলেভেন এর ফার্স্ট সেমিস্টার হচ্ছে আর টুয়েলভ এর থার্ড সেমিস্টার হচ্ছে, দুটো সেমিস্টারে কিন্তু আমরা এইরকম প্যাটার্নেরই কিন্তু আমরা ওএমআর শিট এখানে ফিল আপ করে কিন্তু আমরা এখানে পূরণ করতে পারবো। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে ওএমআর শিট ফিল আপ করতে হবে। আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে রেজিস্ট্রেশন নাম্বার, কিভাবে রোল নাম্বার, কিভাবে কোশ্চেন বুকলেট নাম্বার, তারপর question booklet set, subject code, তারপর full signature of the candidate R subject, এইগুলোকে কিন্তু আমরা সঠিকভাবে আগে আমরা ফিল আপ করব। ফিল আপ করে নিয়ে তারপরে আমাদের যে প্রশ্নপত্রে যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু সঠিকভাবে কিন্তু আমরা বিবেচিত করে কিন্তু আমরা এখানে উত্তর দেব। আর কোন রকম ওভাররাইটিং করবে না, একটা প্রশ্নের উত্তর একটাই হবে। তাই এক্ষেত্রে যদি দুটো অপশনকে যদি তুমি মার্ক করে আসো তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু নম্বর পাবে না, সেই উত্তর ক্যান্সেল হয়ে যাবে। আর ওএমআর গোল করতে গিয়ে কোনো রকমে কিন্তু দাগ বা কালি কিন্তু বাইরে বের করা যাবে না, এইগুলোকে মাথায় রাখবে। আর এইখানে সাত নম্বর আর আট নম্বরের যে বক্স আছে এইগুলোকে তোমরা কখনোই ফিল আপ করবে না। এইগুলো যিনি পরীক্ষক থাকবে, যিনি তোমার খাতা মূল্যায়ন করবেন, তাদের দায়িত্ব হচ্ছে এই ঘরগুলোকে ফিল আপ করা। তোমরা full signature of the candidate, তোমাদের পূর্ণাঙ্গ নামটিকে এখানে লিখতে হবে, আর তুমি কোন সাবজেক্টের পরীক্ষা দিচ্ছ সেটাকে এখানে লিখবে, আর roll number, registration number, question booklet number, আর কোশ্চেন বুকলেট সেট আর কি আছে, আর সাবজেক্ট কোড কি আছে, এইগুলোকে আমরা এখানে সঠিকভাবে পূরণ করব। পূরণ করে কিন্তু আমরা এখানে উত্তর দেবো।